Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বিছানা থেকে মানে ঘুম থেকে ওঠার আগে উঠে আর কি, ওঠার আগে বলবো না, মানে বিছানা থেকে নামার আগে একটু ঠাকুর প্রণাম করে নিই, তারপর দিনটা শুরু করি। আর একেবারে আমি আজকে আর নিচে নামিনি, একেবারে ওই অবস্থাতেই বসে বসে ঘুমের ঘোরে কম্বলটা ভাঁজ করছি, করে একেবারে বিছানার থেকে নামবো আর কি। গোছানো হয়ে গেল। আর এই অভ্যাসটা না ভীষণ ভালো, মানে আমাদের বাঙালি ছাড়া প্রায় প্রত্যেকেই, মানে যত অ্যাংলো ইন্ডিয়ান আছে তাদের মধ্যে এই অভ্যাসটা বেশিরভাগ নোটিস করা যায়। মানে ওরা না বিছানা থেকে নামার আগে বিছানাটা গুছিয়ে ফেলে, তারপর নামে। আর ওদিকে দেখো, তারপর চা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে নিয়ে আমি মানে এখনও পর্যন্ত বাসি নাইটিটা ছাড়িনি, একেবারে সবজিটা কেটে নিচ্ছি। আর ওদিকে না আমি উঠে দেখছি অভিক ভাত বসিয়ে দিয়েছে, একদিকে ডাল বসিয়ে দিয়েছে, আলু বেগুন সব ভেজে ফেলেছে, ভাত ডালটা হচ্ছে। আর আমি এদিকে মেথি শাক এনেছে বাজার থেকে, দিদি এসেছে তো, তো দিদি মেথি শাক খেতে চেয়েছিল একটু, মেথি শাক ভালোবাসে আর কি দিদি, তাই জন্য মেথি শাক এনেছে। তো মেথি শাকটা আমি ও বেছে রেখেছে অভিক, আমি ওটা ভাজবো একটু বেগুন দিয়ে, আর পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল বানাবো। এই দুটো পদ আমি রান্না করবো, আর বাকি ও করে ফেলেছে অলরেডি। সারা শীত জুড়ে আমাদের মেথি শাকটা প্রায় অনেকবারই খেয়ে থাকি, তাই জন্য আমার খুব একটা ভালো লাগে না, আসলে সব সময় হয় তো ওই জন্য। আর দিদি আবার কোচবিহারে মেথি শাক বলে ভালো পাওয়া যায় না, না ওরা যেভাবে বানায় সেভাবে হয়তো ভালো লাগে না বা কিছু, যাই হোক হবে। মোটামুটি দিদি যখন খাচ্ছিল বলল মেথি এখানে ভাজাটা ভালো লাগে খেতে, তাই জন্য মানে যে দিদি একটু শাক পাতা খেতে ভালোবাসে। এবার আমরা জিজ্ঞাসা করলাম কি শাক খাবে, লাউ শাক, পুঁই শাক, পালং শাক। তা আমার দিদি বললো আমি সব শাকই ভালোবাসি। তারপর অভিক জিজ্ঞাসা করে করে বললো কি মেথি শাক আনিস তাহলে মেথি শাক খাবো, তাই জন্য মেথি শাকটা নিয়ে এলো। তো এখানে বে মানে শুকনো লঙ্কা জাস্ট ফোড়ন দিয়ে আমি মেথি শাকটা, বেগুনটা আগে একটু ভেজে নেবো, তারপর মেথি শাকটা ওই নুন মিষ্টি দিয়ে আর সামান্য হলুদ দিয়ে, আর কিছুই না। আমার মাও মেথি শাক খেতে খুব পছন্দ করে, আমার যদিও অতটা প্রিয় না। আর আমার মেথি শাকের পরোটা, মানে মেথি শাক দিয়ে যে পরোটা বানাই ওটা খেতে ভাল লাগে। তারপর কাসৌরি মেথি দিয়ে আলুর তরকারি হিং দিয়ে ওটা ভাল লাগে। কিন্তু এই যে বেগুন দিয়ে মেথি শাক ভাজা, এটা আমার একদম ভাল লাগে না। আসলে অনেক খেয়েছি তাই আর ভাল লাগে না। এখন ওই প্রায় সকাল সাড়ে নটা মতো বাজে, আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। ছেলে আর আমি ব্রেড খেয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। এদিকে রান্নাটাই করে যাচ্ছি, দেখাচ্ছি। তো টিফিনটা খাওয়া হয়ে গেছে, আর অভিক আবার একটু বেরিয়েছে। আর এখানে দেখো মাছটা বের করে রেখেছি, এবার বরফ ছেড়ে গেছে। আর এটা ভালো করে একটু, মানে আগে থেকেই ধোয়া ছিল, এখন ফাইনালি একটু ধুয়ে নিয়ে নুন হলুদ মাখাবো। আর পাবদা মাছ রান্না করতে না আমার ভীষণ ভয় লাগে, মানে খুব ভয়ে ভয়ে রান্না করি আর কি, একটু উনিশ বিশ হলেই ভেঙে যায় মাছটা। এখানে সর্ষে বাটা দিয়ে হচ্ছে, মানে ছেলে তো পাতেই নেবে না, মানে হয়তো বলবে বড় জোর এক পিস মাছ আমাকে দাও, তাও সর্ষেটা গা থেকে পুরো ভালো করে মুছে তারপর দাও। মানে ওর সর্ষে বাটাতে এত ভীতি জন্মে গেছে, একেবারেই খেতে চায় না। একবার সর্ষে বাটা খেয়ে অ্যাসিডিটি হয়ে বমি করেছিল জানো তো, সেই তারপর থেকে আর সর্ষে বাটা দেখলেই আতঙ্কে ও ভয়ে মরে যায়, মানে খেতে চায় না। তা আমিও আর জোর করি না, যেহেতু সর্ষে বাটা জিনিসটা খুব একটা ভালো তো নয়, একটু অ্যাসিডের প্রবলেম যাদের আছে তাদের প্রবলেম করে। আর এদিকে দেখো শাকটা আমার ভাজা হয়ে গেছে, কতটুকুনি হয়ে গেছে, দু আটি শাক। আর ওইদিকে মানে ছেলের জন্য আবার দিদি ভাইরা মাছের ঝোল দিয়ে গেছে, মানে আমাদের তিনজনকেই দিয়ে গেছে। সেই তিনজন তিনজনের মাছ আর ঝোল সবাই মিলে ভাগ করে দুপুরবেলা খেয়ে ফেলেছি।
এখানে বসে এই যে এখন একজন খাচ্ছে লেস, বলো এখন বাজে এগারোটা পনেরো বাজতে যায়, আর এখন একজন লেস খাচ্ছে বসে বসে। আর এই যে একজন বাইরে গেছিল, কোথায় জুতো বিক্রি হচ্ছে সেল দিচ্ছে দেখে এসছে, এখন চলো আমাকে নিয়ে যাবে, চলো রান্না বান্না বন্ধ করে ওর সঙ্গে জুতো কিনতে চলো। এখন
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আমার মাছের ঝালও কমপ্লিট, মানে আমার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসটা আর মোছার সময় নেই, আমাকে সমানে তাড়া দিয়ে যাচ্ছে, চলো চলো জুতোটা কিনে আনি, সব জুতো ফুরিয়ে যাবে। তো এখন এই মাছের ঝালটা ঢেলে তরকারিপত্রগুলো ঘরের মধ্যে সব গুছিয়ে রেখে ছেলেকে বসিয়ে রেখে চলো বেরোবো।
এই আমাকে নিয়ে যাচ্ছে। দেখো রান্না করতে করতে কোনো রকমে মাছের ঝালটা শেষ করেছি, করে আর এই চুড়িদারটা পরে বেরিয়ে যাব। চুলটা পর্যন্ত আঁচড়াইনি, সামনেই যাব, তবুও মেন রোডে তো উঠবো, কিন্তু চুলটা আঁচড়াইনি, এইভাবেই যাবো। আমার একদম বেরোতে ইচ্ছে করে না যখন তখন, একদম ভাল লাগে না।
এখানে এসে দেখলাম এইভাবে রাস্তার ওপরে বসেছে প্রচুর জুতো নিয়ে আর কি, যদিও খুব একটা পছন্দসই কিছু দেখতে পাইনি। আর অভিক ওই একই প্যাটার্নের জুতো পরে, একই ডিজাইনের জুতো, হ্যাঁ ওই একটা নিল, অনেক দেখে শুনে ওই একটাই ওর পরার মতো জুতো আছে। আমার তো একটুও পছন্দ হলো না। এই যে এই জুতোটা নিয়েছে, এই সাদা মতো দেখো একটা বর্ডার আছে, এটার জন্য আমার একটুও ভালো লাগছে না জুতোটা। কিন্তু এই ধরনের জুতো ছাড়া ও আবার পরে না, মানে ডেলি ওয়্যার হিসেবে। তো ও এটা নিল। আর আমাকে বলছিল বাটার পামশুগুলো নিতে, ওগুলো সাড়ে চারশো টাকা করে বিক্রি হচ্ছিল। তো আমি নিইনি, আমার এখন জুতো আছে, অযথা নিয়ে লাভ নেই, যখন ছিঁড়ে যাবে তখনই নেব, বেকার বেকার কিনে জমিয়ে লাভ নেই। আর বাবার জন্য জুতো নেবে বলছিল একটা, সে বাবা মাকে ফোন করলাম, মা বলল বাবার অনেক জুতো আছে, কোথাও বেরোয় না, তুই আর নিস না। তারপর বেরিয়ে পাশেই একটু মোর স্টোরে ঢুকেছিলাম, ওখানে ঢুকে ভালোই লাভ হলো। মানে সমস্ত মানে শীতের ক্রিমের ওপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছিল, মানে আমার দারুণ লাগলো ব্যাপারটা। বাড়ি ফেরার সময় কাকিমার বাড়ি হয়ে ফিরেছি। এই যে নতুন বউ, নতুন বউয়ের হাতে অভিক চা খাবে, ঢুকে পড়েছে। আর বিয়ের পর থেকে তো আর বউ ভাতের দিন লাস্ট এসেছিলাম, তারপরে না আর আসা হয়নি। নতুন বউ আমাদের বাড়িতে একবার গেছিল, আমাদের নতুন বউয়ের নাম বলে দিই, ওর নাম সহেলি। তো ও আমাদের বাড়িতে গেছিলো একদিন দেখা করতে, আমাকে শাড়ি দিতে।
আর এদিকে ওর কাছে আমি একদিনও আসিনি, তো আজকে এলাম। আর এই যে দেখো, ও ওখানে আধ ঘন্টা মতো কাটিয়ে চলে এসেছি বাড়িতে। আর এইটার দাম হচ্ছে সাতশো টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত মানে থাকবে ক্রিমটা। আর সাতশো টাকার ক্রিম সাড়ে তিনশো টাকায় পেয়ে গেছি নিভিয়ার, সবচেয়ে বড়টা যেটা। কত গ্রাম আছে আর দেখা হলো না, বলা হলো না। আর ছেলের জন্য একটা কিন্ডার জয় বায়না করেছে, সমানে এখনো পর্যন্ত সেই ছোট থেকে কিন্ডার জয়ের বায়না ওর যায় না। আর এখানে এই জুতোটা, জুতোটার দাম নিল দুশো টাকা। চলো একটা বাজে, এবার আমি স্নান করে নিয়ে একটু শ্যাম্পু করবো আজকে, যেহেতু কালকে ওই বাড়ি যাব তাই আজকে একটু শ্যাম্পু করে নেবো। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, আর পাশে থেকে যেতে ভুলো না সাবস্ক্রাইব করে, এটা অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা, সকলে খুব ভালো থেকো।